হ্যালো সো গাইস, আমাদের নতুন vlog ভিডিও আমরা শ্যুট করতে চলে এসেছি মাঠের ধারে। তো প্লিজ আমাদের দুজনকে কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে বলবে। আর আমাদের ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। অল ফ্রেন্ডস, অসংখ্য ধন্যবাদ। Hello so guys, welcome to back to my channel Laltu Vlog Video. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের vlog ভিডিও এত দেরি করে আসে কারণ আমাদের বাড়িতে একদম একটা ছোট্ট আমার পুচকে সোনা আছে, তার জন্য আমরা ঠিক টাইমে ভিডিও করতে পারছি না। বাবু যখন ঘুমায় তখনই আমরা ভিডিও স্টার্ট করি। অলরেডি আমাদের সব কিছু রেডি হয়েছে। যদি বলো মেকআপ কে করেছে, মেকআপ অ্যাকচুয়ালি আমার একটা পাড়ার বোন করে দিয়েছে। তো আমরা যেহেতু প্রেম করে বিয়ে করছিলাম তার জন্য না টুপুর পরতে পেরেছি না মালা পরতে পেরেছি। তো আজ সে মনের আশাটা পূরণ করবো এতদিন পর। যেহেতু আমাদের বিয়ে সাত বছর হয়ে গিয়েছে, তো সাত বছর পর আমরা টুপুর মালা পরে সেই ভিডিওটা বানাবো, যেটা বিয়ের টাইমে করতে পারিনি, এখন আমরা করতেছি তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টের জন্য। তো প্লিজ ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ গাইস লাইক কমেন্ট আর শেয়ার করবেন, একটু প্লিজ বলবে আমার দুজনকে কেমন মানিয়েছে।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে।
সো গাইস, আমার ইউটিউব মেম্বার ইউটিউব পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা এত সাপোর্ট দেওয়ার জন্য। এত অল্প টাইমে এত তোমরা আমাকে সাপোর্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। সো গাইস, ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করবে।